হয়েছে, 23 সালের জুলাই মাস মনে হয়, হ্যাঁ 23 সালের জুলাই মাস। 22 সালে আমি অসুস্থ হয়েছিলাম, 23 সাল পড়লো, 22 সালে আমি নভেম্বরে অসুস্থ হই, তারপরে November, December, January, February, March, April, May, June, July মাসে গিয়ে 23 সালের জুলাই মাসে আমি ইউটিউবে এসেছি। এবার জুলাই গেল, 24 সাল পড়লো, এবার 25 সাল ঘুরে আসছে। এই জুলাই আসলে আমার পাক্কা 2 বছর হবে ইউটিউব করা, ঠিক আছে? হরে কৃষ্ণ। তোমাদের এই মুহূর্তে আমি অনেক ভালোবাসা পেয়েছি, তোমাদের কাছে এসেছি, তোমাদের অনেক ভালোবাসা, আমাকে এত ভালোবাসা দিয়ে এইটুকু সময়ের মধ্যে এইখানে পৌঁছে দেওয়ার জন্য আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। আপনারা সারা জীবন আমাকে এইভাবে হেল্প করুন, আমার পাশে থাকুন। গোবিন্দের কাছে আমি আরাধনা করি সব ভক্তরা যেন মনপ্রাণ খুলে আমি আশীর্বাদ করি, ভালোবাসা। আমার যদি কৃষ্ণপ্রেমে যদি একটু আমি যদি কোনো জায়গায় একটু যদি পূর্ণ করে থাকি, আপনাদেরকে আমি বলবো আপনারা সবাই সুখে থাকবেন রাধারানীর কৃপায়, কারণ প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো থাকবেন। যারা ভক্ত সঙ্গ করে, কৃষ্ণ কথা বলে, সবাই ভালো থাকবেন। Tata, bye bye. আচ্ছা ঠিক আছে, আসুন। তোমার ইউটিউবে কত বাচ্চা? ঠিক আছে, ঠিক আছে, ওকে। শেখ ভাই আছে, অনেক ভালোবাসা শেখ ভাই। দিদি হ্যাঁ বলো, বলো ভাই বলো। পূজা বলো শোনা, কি বলবে বলো পূজা। কৃষ্ণ কথা হবে নাকি দুটো একটা গান হবে? তোমরা আছো, তোমাদেরকে কি বলবো বলো। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে ভাই, সবাই ভালো আছে। তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো বলো। আমার মারুফ ভবন কেমন আছে বলো। সত্যেন দাদা আজকে ফোন দিয়েছিল, তোমার কাছে নাকি নাম্বার নিয়েছে। আমি খুব খুশি হয়েছি যে ভাইয়ের কাছে, দাদার সাথে বহুদিন ধরে আমি কথা বলতে চেয়েছিলাম। আমি এর আগে নাম্বার দিয়েছিলাম, কেউ নেয় কেউ নেয়নি। তারপরে সবাই কথা বলার জন্য সবাই বলে দিদিভাই তোমার সঙ্গে কেমন করে যোগাযোগ করব। যদি কেউ চাও এবারকে আমি নাম্বার দেবো, তোমরা কথা বলতে পারো। কেউ কেউ বলেছে দিদিভাই তোমার বাড়ি যাবো, আসো, আমার কোনো আপত্তি নেই, আসবে তোমরা, সম্পর্ক বাড়বে, সবার আত্মীয় স্বজন প্রয়োজন আছে তো। কোথাও গিয়ে বিপদে পড়লে তোমাদের বাড়িতে অন্তত পক্ষে যেতে পারবো। বলে দিদিভাই এসছে, ইউটিউবে দেখছি দিদিভাইকে, একদম তোমারই মতো একজন আমি। হরে কৃষ্ণ। পরিমল ভাই সেদিন কমেন্ট করেছিল সবাই ভালো আছে, তোমাকে আমার ঈদের শুভেচ্ছা, অনেক ভালোবাসা, ঈদ মোবারক, অনেক ভালোবাসা ভাই। চলো একটা গান গেয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিব, ঠিক আছে? সবাইকে অনেক ভালোবাসা। শেখ ভাই আছে, সবাই আছে। আমি আরো নতুন বন্ধুদেরকে দেখছি টপে আছে, কিন্তু কেন কমেন্ট করছে না আমি বুঝতে পারছি না। দিদিভাইয়ের প্রতি কি তোমরা রাগ করেছো? তোমরা ভেবে নিয়েছো যে তোমরা কথা বলবে না আমার সঙ্গে? বলো, তোমরা কি কথা বলবে না আমার সঙ্গে? এটাই ভেবেছো যে দিদিভাই কথা বলবে কি না? একবার কমেন্ট করো, টপ থেকে নেমে এসে কমেন্ট করো। দিদিভাই আমি তো ভালোই থাকতে চাই, মনের দিক থেকে, শরীরের দিক থেকে ভালো থাকতে পারছি না, কোথায় থাকবো? হ্যাঁ দেখো, বিশ্বাস করো। হরে কৃষ্ণ দিদি, হরে কৃষ্ণ। সত্যজিৎ নাথ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই। দিদি চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে। একদম, আমি তো জানি শেখ ভাই, তোমরা তো আছোই, তোমরা আছো জন্য এত দূর নিয়ে এসেছো আমাকে। সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি কি বলবো, কাকে কিছু দিয়ে আমি হেল্প করতে পারবো না, তোমরা যে আমাকে দিয়েছো অনেক দিয়েছো, যার জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। কি বলবো বলো, সবাই এইভাবে পাশে থেকো তাহলেই হবে। পাগলিনী রাধা কাঁদে কাঁদে যমুনা, কৃষ্ণ বলে কাঁদে কয়জনা। মন আমার, মন আমার, মন আমার, মন আমার। চলো একটা গান গেয়ে তোমাদের কাছ থেকে বিদায় নেবো, ঠিক আছে? এই পূজা দিদি, শেখ ভাই তোমাকে ডাকছে, পূজা কথা বলো। বাংলাদেশ থেকে আমার ভাই সুভাষ কেন যে এলো না আমি কিছু বুঝি না, সুভাষ আর আসে না, এমনি ভিডিও দেখে কিন্তু সুভাষ বেলা ভিডিও দেখছে, সুভাষ দেখছে, কিন্তু লাইভে আসে না। আমি 7 দিনের মাথায় আসি, তাও দিদিকে মনে পড়ে না নাকি কিছু বুঝতে পারতেছি না। চলো একটা গান তোমাদেরকে শ্রবণ করাই, করে আমি লাইভ।